দেবকদা, কাশ্মীরে জঙ্গি হামলা এবং এখনো পর্যন্ত যে খবর আঠাশ জনের প্রাণ গেল, এবং তাতে প্রথম থেকেই গোয়েন্দা বিভাগের গাফিলতির দিকেই বারবার নজর যাচ্ছে যে কোথাও তারা দায়িত্ব ঠিকভাবে পালন করেনি। কিন্তু প্রশ্ন দেবকদা, যে কোথাও লোকাল যারা রয়েছেন, লোকাল লোকেদের সাহায্য ছাড়া এই রকম ঘটনা, এইরকম নক্কারজনক ঘটনা আদৌ ঘটানো সম্ভব?
দেখো শোন, ওই জায়গাটায় না আমি একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমি দু বছর আগে ওইখানে গেছিলাম, বেড়াতেই তো গেছিলাম, এবং সেখানে আমি দেখেছিলাম পাহেলগাঁওতে, মানে ওখানে নিরাপত্তা বলতে একটা সাধারণ মানুষ যখন যাচ্ছে তার চোখে কি পড়বে, ধরো মানে সিআরপিএফ রয়েছে বা আর্মি রয়েছে, সেখানে রাস্তার উপর দিয়ে পোস্টিং রয়েছে, কিছুক্ষণ জায়গা বাদ দিয়ে দিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে, আর্মড অবস্থায় রয়েছে, হ্যাঁ সশস্ত্র বাহিনী রয়েছে, এইগুলোই তো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এইগুলো কিন্তু শ্রীনগরে তোমার চোখে পড়বে, ভীষণ রকম চোখে পড়বে, এতটা চোখে পড়বে যে মনে হবে হয়তো মানে খুব অস্বস্তিকর রকম চোখে পড়বে। সেটা হয়তো প্রয়োজন থাকতেই পারে, আমি সেটা বলছি না, প্রয়োজন থাকতেই পারে, কিন্তু সেটা এত মনে হয় যে একটা যেন প্রেশার তৈরি হয়ে রয়েছে চারিদিকে, এবং তারই মধ্যে কিন্তু দোকান খুলছে, বাজার খুলছে, লোকে সকালবেলা বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে, ঘুরতে বেরোচ্ছে, সবই হচ্ছে, কিন্তু এই একটা তোমার এ রয়েছে, নিরাপত্তার একটা বেষ্টনী রয়েছে, বলয় রয়েছে।
হুম। আচ্ছা।
এবং এটাও ঠিক, তারা অনেক সময় এই যে নিরাপত্তাটা নিরাপত্তাটা যারা ধরো টুরিস্ট, তাদের একটা সাহস যোগাচ্ছে, হ্যাঁ স্বস্তি যোগাচ্ছে মনে যে এই তো এরকম ব্যবস্থা এখানে আছে।
আচ্ছা।
কিন্তু পাহেলগাঁওতে পাহেলগাঁওতে দেখো শ্রীনগর থেকে গাড়ি করে সাধারণভাবে লোকে যায়, পাহেলগাঁওতে গিয়ে পৌঁছলে তুমি, তারপরে সেখানে সেখান থেকে উঠতে হয় ঘোড়ায় করে, ওখানে অন্য কোনো রাস্তা নেই, কেউ যদি হেঁটে উঠতে পারে ট্রেকিং করে তো আলাদা কথা, আর নইলে ঘোড়ায় করে উঠতে হয়।
হ্যাঁ। হুম।
সেটা একটা ভয়ানক রাস্তা, যাদের ধরো অনভ্যস্ত ঘোড়াতে তাদের তো খুবই অসুবিধে হবে। এবং সেখানে এই ধরনের এই যে এই যে যে ছেলেটি মারা গেল, এইরকমই বয়সের বা আরো ছোট বয়সের ছেলেরা এই এই ঘোড়াগুলোকে হ্যান্ডেল করে। এই ঘোড়ার মালিক আছে হয়তো কেউ, তারা ওই ঘোড়া করে উপরে নিয়ে যাবে তোমায়, এই তুমি ঘোড়ায় করে যাবে, পাশে পাশে থাকবে।
আচ্ছা।
তা সাধারণ লোক বলতে ওই ওই অঞ্চলে হচ্ছে এরা, এই ঘোড়ার মালিক, ঘোড়াওয়ালা, যে তোমায় হয়তো তোমার রেনকোট নেই, বৃষ্টি এসে গেছে, তোমার রেনকোট ভাড়া করতে হবে, রেনকোট দেওয়ার লোক, এই ধরনের লোকজন ওখানে ওখানে চারপাশটায় থাকে। এরপর তুমি ওপরে উঠলে, ওপরে উঠে ওই ওই যে সবুজ সবুজ যে ভূমিটা, ওই সুন্দর একটা জায়গা, গাছ দিয়ে ঘেরা, এর এইরকম একটা জায়গা, একটা বিস্তীর্ণ একটা প্রান্তর। সেইখানে তোমার কিন্তু আমি দু বছর আগেও কোন রকম যে ওই যে যাকে নিরাপত্তা বলয় বলে, নিরাপত্তা বাহিনী বলে, তখনও কিন্তু ছিল না।
হুম।
হ্যাঁ, এটা আমি একদম যাকে বলে চোখে দেখা অভিজ্ঞতা আমি তোমাকে বলছি। আর এইবারে তুমি বলছো সাধারণ লোকের কথা,
হ্যাঁ, স্বাভাবিকভাবে দেবকদা, যেখানে একজন কয়েকজন জঙ্গি এলো, এইরকম একটা নক্কারজনক ঘটনা ঘটে বেরিয়ে গেল, কেউ পাত্তা পর্যন্ত পেল না, প্রশ্ন তো উঠবেই।
না, প্রশ্ন তো উঠছেই এবং প্রশ্ন ওঠাটাই তো স্বাভাবিক। এবং ওরা এলো প্রায় হাসতে হাসতে মেরে দিয়ে চলে গেল। হ্যাঁ, এবার ওইখানে যারা থাকে সাধারণ লোক, হ্যাঁ, তারা আমি যা দেখেছি চোখে, তারা ধরো এই ছোট ছোট ছেলে মেয়ে, তারা কেউ খরগোশ পোষে, কি হয়তো কিছু একটা পোষে বাড়িতে, সেইটা নিয়ে তোমার কাছে এলো, তুমি তার তার সঙ্গে ওই খরগোশটা হাতে নিয়ে একটা ছবি তুললে হয়তো তাকে দশ টাকা বিশ টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই অঞ্চলের মধ্যে যাদের থাক দেখা যায়, কেউ একটা বাজ পাখি নিয়ে ঘুরছে, তোমার হাতে বাজ পাখি বসিয়ে দিল, তুমি একটা ছবি তুললে।
আচ্ছা।
কাশ্মীরি ড্রেস নিয়ে ঘুরছে, তুমি কাশ্মীরি ড্রেস পরলে কি মহিলারা পরলেন, হ্যাঁ, তাতে একটা ছবি টবি তোলা হলো, পঞ্চাশ টাকা একশো টাকা যেরকম নিল নিল। বুঝতে পারছো?
আচ্ছা।
এই হচ্ছে লোকাল লোকের উপস্থিতি ওখানে। আর হচ্ছে খাবারের দোকান, হ্যাঁ, আর হচ্ছে খাবারের দোকান। যারা সম্পূর্ণভাবে এই আমরা যাই, যারা টুরিস্টরা যায়, তাদের ওপর নির্ভর করে ওদের পেট চলে। হ্যাঁ, একটা বাচ্চা যে মেয়েটা বাড়ি থেকে বেরিয়ে এসছে, বা একটা বাচ্চা ছেলে আট বছর বয়সে বাড়ি থেকে বেরিয়ে এসছে, একটা খরগোশ হাতে করে তোমার হাতে দিয়ে ছবি তুলে দশ টাকা নেবে, সুতরাং তার দারিদ্র্যের ব্যাপারটা নিশ্চয়ই এখান থেকে আন্দাজ করা যায়, তাই না?
একদম।
তার স্কুলে যাবার কথা তো, সে তো স্কুলে যাচ্ছে না, সে এখানে ঘুরছে যে দশ বিশ টাকা করে সারাদিনে যদি তার একশো টাকা হয়, পঞ্চাশ টাকা হয়, এইটা তার দারিদ্র্যের অবস্থা, তার আর্থিক অবস্থাটা এইটা।
হুম।
হ্যাঁ, এইবারে যেটা দেখো, এখন বিজেপি বলছে, কেন্দ্রীয় বিজেপি কতটা বলেছে আমি নিশ্চিত নই, রাজ্য বিজেপিকে আমি যেটা দেখছি, suvenduadhikari বিশেষ করে যে কথাগুলো বলছেন জোর গলায়, বা এই একটা প্রচারটা হয়েই গেছে যে হিন্দু বলে মারা হয়েছে, হ্যাঁ, হিন্দু বেছে বেছে মারা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এবার যদি হিন্দু বেছে বেছে মারা হয়, তাহলে আর এই লোকাল লোক, এই এই যাদের কথা আমি বললাম, এরা আর কি করতে পারতো? হ্যাঁ, তার মধ্যে যে আদিল যে করতে গেছিল সে প্রাণটা দিয়ে দিয়েছে। সেই ছেলেটা, যে ছেলেটা জানতো যে এ আমায় মারবে না, কারণ আমি মুসলমান, এর স্বজাতি স্বধর্ম, এ আমাকে মারবে না, তার কোন রকম রিস্ক ওখানে ছিল না।
হুম। হুম।
সে ওখানে গিয়ে বলতে গেছে যে তোমরা এদের মারছো কিসের জন্যে, বন্দুকটা কেড়ে নিতে গেছে।
হ্যাঁ।
এই সাহসটা দেখাবার ফলে আমি জানি না ভারতবর্ষের সরকার এই ছেলেটিকে মানে তোমার কোনোভাবে মরণোত্তর পুরস্কার দেবে কিনা, আমি বলতে পারবো না। ভারতবর্ষের সরকার এতগুলো মানুষের মৃত্যুর পরে কেন একদিনের জন্য রাষ্ট্রীয় শোক হলো না, এটা আমার জানা নেই। কারণ ভারতবর্ষের সরকার খুব দ্রুত, সরকার বা সরকারি দল এই সমস্ত যেগুলো অপ্রয়োজনীয় কাজ আমি যেগুলো বললাম, এই সবের দিকে না গিয়ে খুব তাড়াতাড়ি প্রধানমন্ত্রী বিহারে গেছেন এবং এই ইস্যুটাকে বিহারের ভোটের ভোটের প্রচারের অস্ত্র করেছেন।
হুম।
রাজনৈতিক উনি একজন রাজনীতিবিদের তো এটাই কাজ এবং উনি ওটাই করেছেন। হ্যাঁ, সেটা আলাদা কথা। তুমি এবার যেটা বলছিলে যে সাধারণ লোক। ওরা যে পোস্টটা করেছে, ওই যে ওদের যে সংগঠনটির নাম, ওরা যে একটা পোস্ট করেছে তুমি হয়তো দেখেছো, সেখানে ওরা বলছে যে আমি প্রফেশন দেখে দেখে আমরা হত্যা করেছি, কেউ গোয়েন্দা বিভাগে কাজ করে, কেউ নেভিতে কাজ করে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, এইটা যদি হয় সুমন, তাহলে মারাত্মক ব্যাপার। ধরো একজন নেভিতে কাজ করেন, তিনি একটা গাড়ি করে এসছেন পহেলগাঁওতে, ধরে নিচ্ছি শ্রীনগর থেকেই এলেন বা কোথাও থেকে এলেন, তারপরে তিনি ওখানে ঘোড়ায় করে উঠলেন বা হেঁটে উঠলেন, what ever. আর একজন কেউ আর একজন তিনি একটা হোটেলে ছিলেন, আর একজন আর একটা হোটেলে ছিল নিশ্চয়ই, এটাই স্বাভাবিক হবে।
হ্যাঁ।
হ্যাঁ, যে লোকটা হয়তো দেখা যাবে যে যে ওখানে মারা গেছে, যে হয়তো আহ গোয়েন্দা বিভাগে কাজ করে, হ্যাঁ আমি এমনি বলছি, হ্যাঁ গোয়েন্দা বিভাগে কাজ করে, সে আরেকটা জায়গায় ছিল, সে ওখান থেকে উঠে এসছে।
হুম হুম হুম। হ্যাঁ।
এইটা কি করে ওদের মাথায় থাকা সম্ভব? যদি ওদের কথা আমি ওদের ফেস ভ্যালুতে নিয়ে ধরে নিই যে ওরা এটাই করতে চাইছে, এইটা কি করে থাকা সম্ভব? তাহলে বলতে হয় যে তাহলে ওদের নেটওয়ার্ক একটা হোটেল, ওলা হোটেলের এ থেকে শুরু করে হোটেল রিসেপশনের লোক বা হোটেল ম্যানেজার বা হোটেল মালিক, what ever, হোটেল বলো, আরো যে যে মানে যে গাড়ি করে আসছে বলো, এই সমস্ত কিছু, এমনকি তার আগে থেকে টিকিট কাটা থেকে শুরু হয়, তাই না?
আচ্ছা। হ্যাঁ, কারণ বুকটা তো অনেক আগে থেকে হয়ে যায়, বুক তো আগে থেকে হয়ে যায়।
তুমি আজকে কাশ্মীর যাবে, তুমি আজকে হ্যাঁ তুমি আজকে কাশ্মীর যাবে, তুমি গোয়েন্দা বিভাগে চাকরি করো, তুমি সিবিআই তে চাকরি করো, ধরে নিলাম আমি, তুমি সিবিআই তে চাকরি করো, তুমি আজকে কাশ্মীর যাবে, তাহলে সেই তুমি আজকে কাশ্মীর যাচ্ছ ফ্লাইটে করে কিংবা ট্রেনে করে, তুমি কালকে পৌঁছচ্ছ ট্রেনে করে গেলে, এই যে পুরো ইনফরমেশন তাদের মাথায় আছে, তোমার প্ল্যান কি আছে, তা যারা ওখানে ধরো ট্যুর প্ল্যানার আছে, অনেকগুলো সংস্থা আছে যারা কাশ্মীর ট্যুর অপারেট করে দেয়, তাদের সঙ্গে এদের যোগাযোগ থাকার প্রশ্নটা উঠে যেতে পারে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ধরো যদি কোনো ট্যুর অপারেটর দিয়ে কেউ যায়, এটা আরো মারাত্মক ব্যাপার যদি এটা হয় কিন্তু। হ্যাঁ, পুরো ব্যাপারটাই কিন্তু বড় বড় যদি আছে এর মধ্যে।
হ্যাঁ। ওকে।
আর যদি মনে হয় যে শুধু না হিন্দু দেখেই মেরেছে, এটা যদি হয় তাহলে এত ভাবার দরকার নেই।
হুম।
তাহলে ওইখানে যে মানুষদের কথা আমি তোমায় বললাম, তাদের পক্ষে নিশ্চয়ই আহ ওই জঙ্গিদের আটকানো ঠেকানো এটা সম্ভব নয়। তার মধ্যে আদিল ঠেকাতে গিয়ে জীবনটা তার চলে গেছে, তাই না? এবং তুমি দেখো নাই যে আদিল মারা আদিল যে মারা গেল, এই সমস্ত এ নিয়ে কত কিছু হচ্ছে। এইরকম একটা দৃশ্য দেখতেও খারাপ লাগে তোমার। অবশ্যই খারাপ লাগাটা এখন সাধারণ নয়। এখন শুনছি নাকি অনেক অনেক সংবাদ মাধ্যম তারা নজরুলকে বিকৃত করে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান বলছেন, এবং বিকৃত উচ্চারণে বলছেন, ব্যঙ্গ করে বলছেন নজরুলকে। তো যাই হোক, আমরা অশিক্ষার একদম একদম নিম্ন মাত্রায় চলে এসেছি, এই সমস্ত আমাদের দেখতে হবে। সাংবাদিক হিসেবে আমাদের নিজেদের খুব লজ্জাই লাগে এই সমস্ত। যাই হোক, এই সমস্ত ইতরামি দেখে দেখেই আমাদের এখন এগিয়ে যেতে হবে। এবং যারা সেকুলার চিন্তা ভাবনা করে তাদের দেশ থেকে চলে যেতেও কেউ কেউ বলছেন।
দেহটা
হ্যাঁ বলো।
দেবকদা, আরো একটা প্রশ্ন আমার অবশ্যই করব যে এমন একটা নক্কর নক্কারজনক ঘটনা ঘটলো এবং বাংলায় তিনজন পর্যটকের পর্যন্ত প্রাণ গেল, এবং গতকাল আমরা দেখলাম বিতান অধিকারী, যিনি পাটুলির বাসিন্দা, তিনি তার প্রাণ গেছেন এবং ওনার স্ত্রীর সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাতে দেখা করলেন এবং আজ শুভেন্দু অধিকারী সহ অগ্নিমিত্রা পল, রুদ্রনীল ঘোষ, শঙ্কুদেব পণ্ডা তারা সবাই তার বাড়িতে গেলেন, দেখা করলেন এবং বিষয়টা যেটা গুরুত্বপূর্ণ যে দরজা বন্ধ করে নাকি আলোচনা হয়েছে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে।
করো।
এই কথাটা কোথা থেকে শুনতে পেলাম না, শুভেন্দু অধিকারী নিজে আমাদের জানিয়েছেন, প্রেস মিডিয়ার সামনে জানিয়েছেন। এই বিষয়টা আপনি কেমন দেখছেন?
দেখো, শুভেন্দু অধিকারী তো একজন অত্যন্ত প্রজ্ঞাবান নেতা এবং বাংলার বুকে তিনি যেভাবে হিন্দুত্বের যে তোমার দর্শন এবং হিন্দুত্বের কিন্তু হ্যাঁ হিন্দুইজমের বলছি না আমি, হিন্দুত্ব তয় বয় যুক্ত আছে, সেই যে দর্শন, সেই যে ভাবধারা উনি প্রতিষ্ঠা করার জন্য যে নিরলস প্রয়াস করে যাচ্ছেন, এবং তিনি যে যেহেতু একজন বড় সংগঠক, অত্যন্ত বড় একজন সংগঠক, তিনি মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন।
হুম
ফলত আমার মনে হয় যে ভদ্রমহিলার কথা তুমি বলছো, যার স্বামী মারা গেছেন কয়েক ঘন্টা আগে, যার স্বামীর মৃতদেহ তার সঙ্গেই রয়েছে, তিনি চলে আসছেন কলকাতায়।
হুম
আমি জানি সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছিল শঙ্কুদেব পণ্ডার সঙ্গে তার ফোনালাপ, এবং শঙ্কুদেবও তার নিজের মতো করে সেই ফোনালাপেই ওই ভদ্রমহিলাকে বলেছিলেন, আপনাদের আপনাকে আপনার স্বামীকে হিন্দু বলে মারা হয়েছে তো, হিন্দু হিন্দু কিনা জিজ্ঞেস করেছিল তো, ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
এবং তারপরে নিশ্চয়ই তার সঙ্গে শুভেন্দু অধিকারীর কথা হয়েছে, এটাই হবে। এবং শুভেন্দু অধিকারী তাকে উদ্বুদ্ধ করেছেন, তাকে শক্তি দিয়েছেন, মানসিক শক্তি দিয়েছেন, তাকে অত্যন্ত মানসিক শক্তি দিয়েছেন। যে ভদ্রমহিলার স্বামী কয়েক ঘন্টা আগে মারা গেছেন, তিনি ফিউচার প্ল্যানিং এর কথা ভাবছেন, এবং এমনই একটা গভীরতর এবং গূঢ় এবং সম্ভবত গোপন ফিউচার প্ল্যানিং, যেটা রুদ্ধদ্বার বৈঠক করে করতে হয়, সাধারণের মধ্যে করা যায় না, দরজা বন্ধ করে করতে হয়।
আচ্ছা।
শুভেন্দু অধিকারী বলছেন, আমি বলিনি।
হুম
শুভেন্দু অধিকারী সেখানে বেশিরভাগ সময়টা ছিলেন, কিছুক্ষণের জন্য রুদ্র চান্স পেয়েছিলেন, আর আরো একটু কম সময়ের জন্য শঙ্কু চান্স পেয়েছিলেন সেই বৈঠকে অংশ নেবার। তাহলে এরকম একটা গূঢ় বিষয়, এটা আমি আবার বলছি যে শুভেন্দু অধিকারী যে স্তরের নেতা, তিনি মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন, উদ্বেলিত করতে পারেন। একজন সদ্য স্বামী হারা স্ত্রীকে সহসা এতটাই বাস্তব বোধে উদ্বুদ্ধ করতে পারেন যে তিনি তখনই দরজা বন্ধ করে ফিউচার প্ল্যানিং শুরু করে দিতে পারেন।
হুম
এটা শুভেন্দু অধিকারীকে অভিনন্দন জানানো ছাড়া আমরা আর কি করতে পারি বলো?
অনেক অনেক ধন্যবাদ দেবকদা।
ধন্যবাদ।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.